কাজটা যতটা জটিল হবে ভেবেছিলাম ততটা জটিল হলো না। কোনোরকম ঝামেলা ছাড়াই কাজ শেষ হলো। ঘড়িতে এখন বাজছে আটটা কুড়ি মিনিট। শুরু করেছিলাম আটটা পাঁচে, পনেরো মিনিট সময় লাগলো। জলজ্যান্ত একটা মানুষ পনেরো মিনিটে মেরে ফেলা সহজ ব্যাপার নিশ্চয় নয়, কঠিন ব্যাপার। তবে রুবা নিজেই ব্যাপারটা আমার জন্যে সহজ করে দিয়েছে। আজ আমাদের একটা বিয়ের দাওয়াতে যাবার কথা ছিল। রুবার সাজগোজ শুরু হলো বিকেল থেকে। শাড়ি পরে আয়নার সামনে দাঁড়ায়, পছন্দ হয় না, আবার বদলায়। আমাকে কয়েকবার জিজ্ঞেস করলো কেমন দেখাচ্ছে। আমি প্রতিবারই বললাম খুব সুন্দর লাগছে। আসলেই সুন্দর লাগছিল। শেষ পর্যন্ত বেগুনি রং এর একটা শাড়ি তার পছন্দ হলো। সেই শাড়ি পরার পর দেখা গেল চায়ের দাগের মতো কি একটা দাগ লেগে আছে। কিছুতেই সেই দাগ আড়াল করা যাচ্ছে না। সে ঠিক করলো বিয়েতে যাবে না। রোবার মাথা ধরল। তখন শাড়িতে দাগ পাওয়া না গেলে মাথা ধরত না, আমাদের বিয়ে বাড়িতে যাওয়া বাতিল হতো না, আমার কাজটা পিছিয়ে যেত। রোবা মুখ শুকনো করে বসে রইল বারান্দায়। আমি বললাম, দুটা সিডাক্সিন খেয়ে চোখ বন্ধ করে শুয়ে থাকো, মাথা ধরা সেরে যাবে। দুটা সিডাক্সিন, একটা প্যারাসিটামল। সে বাধ্য মেয়ের মতো তাই করল। ঘরে প্যারাসিটামল ছিল না, আমি ডিসপেন্সারি থেকে এনেছিলাম। সে ওষুধ খেয়ে লম্বা হয়ে শুয়ে পড়ল। আমি বললাম, মাথা টিপে দেব? সে বলল, দাও। আমি বসলাম তার মাথার পাশে। সে ঘুমিয়ে পড়ল দেখতে দেখতে। এখন আমার কাজ হচ্ছে বালিশটা মুখের উপর চেপে ধরা। এই কাজটা পায়ের দিকে বসে কখনো করতে নেই। সম্ভাবনা শতকরা একশো ভাগ জীবন বাঁচানোর জন্য শেষ মুহূর্তে প্রচণ্ড লাথি বসাবে। কাজেই বালিশ দিয়ে মুখ চেপে ধরার আগে বসার জায়গাটা জায়গাটা ঠিক করে রাখতে হবে। সবচেয়ে ভালো হয় কাজটা যদি দাঁড়িয়ে করা যায়। দাঁড়িয়ে থেকে যতটা চাপ মুখের উপর দেওয়া যাবে, বসে থেকে ততটা দেওয়া যাবে না। তারপরেও সম্ভাবনা থাকে যে ভিকটিম হাত পা ছুড়ে নিজেকে মুক্ত করে নেবে। একবার যদি কোনো ক্রমে নিঃশ্বাস নিয়ে ফেলতে পারে তাহলেই সর্বনাশ। বুদ্ধিমানরা সেদিকটা খেয়াল রেখে অন্য ব্যবস্থাও হাতের কাছে রাখেন, যাকে বলে ব্যাক আপ সিস্টেম। আমিও রেখেছিলাম, তার প্রয়োজন পড়েনি। ওই তো রুবা আড়াআড়িভাবে বিছানায় পড়ে আছে, চোখ খোলা, যে কেউ দেখলে ভাববে শুয়ে আছে।
আজ তার পা এত বেশি ফর্সা লাগছে কেন? টিউবলাইটের জন্যে, নাকি মৃত্যুর পরপর মানুষ ফর্সা হতে শুরু করে? এই ব্যাপারটা আমার জানা নেই। তবে মৃত্যুর পরপর রিগোরাস মার্টিস বলে একটা ব্যাপার হয়। শরীরের মাংসপেশি শক্ত হতে শুরু করে। সেটাও এত চট করে হবে না, সময় লাগবে। আমি উঠে গিয়ে ওর শাড়ি ঠিক করে দিলাম। মাথার নিচে বালিশ দিয়ে গায়ে চাদর টেনে দিলাম। একটা হাত কোল বালিশের উপর দিয়ে দিলাম। হঠাৎ কেউ এসে পড়লে ভাববে ঘুমোচ্ছে, তবে তার শোয়াটা ঠিক হয়নি। সরোজিনী শুয়ে আছে, জানি না সে শুয়ে আছে কিনা। কার কবিতা যেন এটা? যাই হোক, এখন কবিতার সময় নয়। কবিতা আজকে তোমায় দিলাম ছুটি, এটা কার? সুকান্তের? আমি বিছানায় বসলাম। মাথা খানিকটা এলোমেলো লাগছে, এলোমেলো লাগছে বলেই কবিতার লাইন মনে আসছে। একটু বোধহয় রেস্ট দরকার। কাবার্ডে ব্র্যান্ডির একটা বোতল আছে, আমার না, রোবার। তার শরীর খুব খারাপ করলে তখন ডাক্তার তাকে খেতে দিল। তারপর কার কাছে যেন শুনল ব্র্যান্ডি হচ্ছে কড়া ধরনের মদ। ব্যাস, খাওয়া বন্ধ। বোতলের পুরোটাই আছে, খানিকটা গলায় ঢেলে দিলে এলোমেলো ভাব কাটবে। আমি কাবার্ডের দিকে যেতে গিয়েও গেলাম না। অ্যালকোহল যা করবে তা হলো সাময়িক কিছু শক্তি, তারপরই আসবে অবসাদ। I can take any chance. কোনো চান্স নেওয়া যাবে না, এখনো প্রচুর কাজ বাকি আছে। একটা মানুষ মারা তেমন কোনো জটিল ব্যাপার না। ডেড বডি গতি করাই হচ্ছে সবচেয়ে জটিল কাজ। তবে সব ব্যবস্থা করা আছে। আমি হুট করে কিছু করি না, যা করি ভেবে চিন্তে করি। রোবাকে কি করে মারব তা নিয়ে আমি খুব কম হলেও এক মাস ভেবেছি। তার ডেড বডি কি করে সবার তা নিয়ে ভাবছি, কি করে সরাবো তা নিয়ে ভেবেছি প্রায় এক বছর। অধিকাংশ খুনই ধরা পড়ে ডেড বডি সরাতে গিয়ে। খুনের পরে পরেই এক ধরনের লেথার্জি এসে যায়, নার্ভ ফেল করে, তখন খুব তাড়াহুড়ো করতে ইচ্ছে করে। স্বামী হয়তো স্ত্রীকে গলা টিপে মারল, মানুষের কাছে প্রমাণ করতে চায় ফাঁস দিয়ে মরেছে। ডেড বডি সিলিং ফ্যানের সঙ্গে ঝুলিয়ে দিল, কিন্তু দড়ির গিটটা দিল ঘাড়ের দিকে। সে ভুলে গেছে একজন মানুষ ফাঁস নেবার সময় দড়ির গিট ঘাড়ের কাছে দেবে না। হাত পেছন দিকে নিয়ে গিট দেয়া খুব মুশকিল। সত্যিকার ফাঁসির আসামির গিট থাকবে সামনের দিকে।
অনেকে আবার খুন করার পর ডেড বডির মুখে খানিকটা বিষ ঢেলে দেয়। হাতের কাছে যা পায় তাই, ইঁদুর মারা বিষ র্যাটম, তেলাপোকা মারার বিষ রোড কিলার। এরা একটা জিনিস জানে না যে সুরতহালের সময় মুখে কি বিষ আছে তা দেখা হয় না। ভিসেরাস বিষ পরীক্ষা করা হয়। সব কিছু ঠিকঠাক মতো করে শেষে ফেসে যায়, যাকে বলে তীরে এসে তরি ডোবা। আমার সেই ভয় নেই। আমি মানুষ হিসেবে অত্যন্ত ম্যাথডিক্যাল। অ্যাকাউন্টেন্টরা সাধারণ সাধারণত ম্যাথডিক্যাল হয়ে থাকে। আমি সিগারেট খাই না, কিন্তু আজকের দিনের জন্য একটা সিগারেট কিনে রেখেছিলাম, বেনসন অ্যান্ড হেজেস। সিগারেট ধরালাম। হাত কাঁপছে না, হাত স্থির আছে। তৃষ্ণা বোধ হচ্ছে। ফ্রিজ খুলে হিমশীতল এক গ্লাস পানি খেলাম, যদিও ঠান্ডা পানি খাওয়া আমার জন্য নিষিদ্ধ। আমার টনসিলের সমস্যা আছে, ঠান্ডা কিছু খেলেই গলা খুসখুস করতে থাকে। প্রথমে খুসখুস, তারপর কাশি। কয়েকদিন কাশি হবার পর গলা বসে যায়, কথা বলতে হয় হাঁসের মতো ফ্যাঁস ফ্যাঁস গলায়। টেলিফোন বাজছে। টেলিফোন ধরাটা ঠিক হবে কিনা বুঝতে পারছি না। প্রথম কথা, এই টেলিফোন আমার জন্য বাজছে না। আমাকে কেউ টেলিফোন করে না, আমিও করি না। নিশ্চয় রোবার টেলিফোন। তার বন্ধু বান্ধবের সংখ্যা কত তা সে নিজেও বোধ হয় জানে না। এরা সকাল দুপুর সন্ধ্যা সব সময় টেলিফোন করছে। এর মধ্যে একজন আছে যে রাত বারোটার পর টেলিফোন করে। মিতা কিংবা রীতা বোধ হয় নাম। ওই মেয়েটা চাকর বাকরের সমস্যা ছাড়া অন্য কিছু নিয়ে কথা বলে না, এবং রোবা এমন আগ্রহ নিয়ে শুনে যে মনে হয় কোনো ঐশী বাণী শুনছে। টেলিফোন বেজেই যাচ্ছে। আমি উঠে টেলিফোন ধরলাম। হ্যালো বলার আগেই ওপাশ থেকে বলল, রুবা ভাবিকে একটু দিন তো। সে বুঝল কি করে যে রুবা টেলিফোন ধরেনি, আমি ধরেছি। টেলিফোনের ব্যাপারে ওদের সিক্সথ সেন্স সম্ভবত খুব প্রবল। অল্প বয়সী মেয়ের গলা। আমার সঙ্গে আগে কখনো কথা হয়নি। আমি অনায়াসে বলতে পারতাম রং নাম্বার। সেটা বললে ভুল করা হতো, কারণ ওই মেয়ে আবার টেলিফোন করত। মেয়েদের ধৈর্য সীমাহীন। একই নাম্বারে এক লক্ষ বার টেলিফোন করেও তারা ক্লান্ত হয় না। হ্যালো, রুবা ভাবি কি বাসায় নেই? আছে, বাসায় আছে। ওনাকে কাইন্ডলি একটু ডেকে দিন, বলুন নীলা টেলিফোন করেছে। ও তো ঘুমিয়ে পড়েছে। এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন? ওর শরীরটা একটু খারাপ, মাথা ধরেছিল। একটা প্যারাসিটামল আর দুটা সিডাক্সিন খেয়ে শুয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। ওনার সঙ্গে খুব দরকার ছিল। খুব দরকার থাকলে ডেকে দিই। অবশ্যই এইমাত্র ঘুমিয়েছে, ডাকলে রেগে যেতে পারে। ডাকবো?
না থাক, জরুরি কিছু থাকলে আমাকে বলেন, আমি ওকে বলে দিতে পারি। আপনি কি মিজান ভাই? হ্যাঁ। আসসালামু আলাইকুম মিজান ভাই। ও ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আমাকে চিনেছেন? আমি রেনুর ছোট বোন, আমার নাম নীলা। লিনা। ও আচ্ছা, লিনা। আমি কিছুই চিনতাম না, তবু আন্তরিক ভঙ্গিতে হাসলাম। হাসতে হাসতেই বললাম, জরুরি খবরটা কি এখন শুনি? অবশ্যই আমাকে যদি বলা যায়। রুবা ভাবির জন্য দুটো কাজের মেয়ে জোগাড় করে ফেলেছি। বলো কি, একসঙ্গে দুটা? মিরাকল বলতে পারেন। দুটা মেয়েই ভালো। একজন মিডল এজ, ধরুন থার্টি ফাইভ হবে, আরেকটা বাচ্চা মেয়ে, বয়স চোদ্দ পনেরো হবে। ভালনারেবল এজ, এই বয়সের মেয়েরাই নানা রকম সমস্যার সৃষ্টি করে। তবে মেয়েটা খুব কাজের, নাম রেশমা। ওর লাইফে একটা খারাপ ইনসিডেন্ট আছে, সেটা আপনাকে বলা সম্ভব না। রুবা ভাবিকে বলবো, আপনি ওনার কাছে থেকে শুনে নেবেন। আমি টেলিফোন কানে ধরে বসে আছি। লিনা অনর্গল কথা বলে যাচ্ছে, কোনো দ্বিধা নেই, কোনো সংকোচ নেই। আশ্চর্য কাণ্ড। টেলিফোনে কথা বলার বিশ্রী রোগ কোনো কোনো মেয়ের থাকে, এরও নিশ্চয় আছে। সহজে টেলিফোন ছাড়বে বলে মনে হচ্ছে না। হ্যালো মিজান ভাই, শুনছি। রুবা আপাকে মেয়ে দুটোর কথা বলবেন? অবশ্যই বলবো, ঘুম ভাঙলেই বলবো। ওষুধ খেয়ে ঘুমিয়েছে তো, কিছুক্ষণের মধ্যেই জেগে উঠবে বলে আমার ধারণা। ঘুম ভাঙলে আমাকে টেলিফোন করতে বলবেন, যত রাতই হোক। আচ্ছা, আমি বলবো। আচ্ছা, রুবা ভাবিকে বলবেন যে যেন ঘুমের ওষুধ টষুধ কম খায়। আমি বললে কি আর শুনবে, তবু বলবো। মিজান ভাই, আপনি ঘুমাতে যান কখন? আমার দেরি হয়, বারোটা সাড়ে বারোটা বেজে যায়। সাড়ে বারোটা কোনো রাত হলো? আমি ঘুমোতে যাই কখন জানেন? কোনো দিনও দুটার আগে না। গতকাল ঘুমাতে গেছি রাত তিনটায়। আমার ইনসোমনিয়া আছে তো, প্রায়ই ঘুম আসে না। অনেকক্ষণ আপনার সঙ্গে বকবক করলাম, আপনি রাগ করেননি তো? না, আমি রাগ করতে পারি না। রাখি মিজান ভাই। আচ্ছা। রুবা ভাবিকে আপনি কিন্তু মনে করে বলবেন, ভুলে যাবেন না আবার। ভুলবো না। খোদা হাফেজ। খোদা হাফেজ লিনা, সুইট ড্রিমস।